Samsung M02s আমাদের লিস্টে থাকা একটা প্রিয় ফোন। এই ফোন আমাদের প্রচুর পরিমাণ টাকা দিয়ে গেছে, এর জন্য তাকে ধন্যবাদ জানাই। মজা করলাম। আসসালামু আলাইকুম। Samsung M02s একটা ফোন আসছে কমন সমস্যা নিয়ে। এই ফোনগুলা মূলত হুট করে বন্ধ হয়ে যায়, আবার আপনার যখন আমাদের কাছে আসে, আমরা যখন সিপিইউ রিভলভ করে দিই, তারপর আবার চালু হয়ে যায়। এই ফোনে যখন আমি সিপিইউ রিমুভ করতেছি, তখন আমার হটগানের হিট রাখতাছি 340, বাতাস 50। যদি বড় সিপিইউ হয় সেক্ষেত্রে একটু এয়ার বা বাতাস একটু বাড়াই দিবেন, হিটটাও একটু বাড়ায় দেওয়ার চেষ্টা করবেন। কিন্তু এটা আহামরি বড় না, এর জন্য 340 রাখছি, এয়ার রাখছি 50। সিপিইউ রিমুভ করার সময় সবসময় খেয়াল রাখবেন, যখন সিপিইউটা উঠাবেন সেক্ষেত্রে আস্তে আস্তে উঠাবেন, মানে ওর উপরে কোনো প্রেশারই দেবেন না, মানে ও সহজভাবে আপন ইচ্ছায় উঠা যায়। আপনি যদি ওরে প্রেশার ক্রিয়েট করে উঠান, সেক্ষেত্রে মাদারবোর্ডের প্রিন্ট ড্যামেজ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। আর অবশ্যই আমরা সিপিইউ রিভলভ করার আগে ডিসি রিডিং চেক করে নিই, কখনো আন্দাজে সিপিইউ রিভলভ করি না, কারণ অনেক ক্ষেত্রে ডিসি রিডিং হাই থাকতে পারে, সেক্ষেত্রে মাদারবোর্ডে শর্ট থাকতে পারে। এর জন্য চেক করি, চেক করে অবশ্যই তারপর কাজ করি। এই ফোনের ডিসি রিডিং ছিল আপনার মূলত 6767। এর জন্য আমি আগেই সিপিইউর কাছে আসছি, কারণ এই ফোনের কমন সমস্যাই হলো এইখান থেকে। বোর্ড ক্লিন করার সময় একটু সাবধানে করার চেষ্টা করো, মাথা ঠান্ডা রেখা, কারণ বোর্ড ক্লিন করা যদি ভালোভাবে না হয় সেক্ষেত্রে আপনি যদি সিপিইউটা পরবর্তীতে রিভলভ করে লাগান, আপনার অন না হওয়ার সম্ভাবনা থাকবে। কাজ যত সুন্দরভাবে করবেন ইনশাআল্লাহ দেখবেন প্রতিটা কাজ আপনার সাকসেস হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ 100% কোনো কাজ হয় না, 100% হলো শয়তানের কাজ, যে ও শয়তান আপনাকে ধোকা দেবে, কিন্তু আমাদের কাজে 100% ওইরকম হয় না যে 100% হইতেই হবে। আমি যখন সিপিইউটা রিভলভ করছি, রিভলভ করার পর দেখি আমার এই ফোনটা ওপেন হচ্ছে না। পরে যখন ডিসি রিডিং চেক করলাম, দেখলাম যে সেম রিডিং 6767, মানে আমার ইএমএমসি এখনো সিপিইউর সাথে ভালোভাবে কানেক্ট হয় নাই। কোয়ালকমের ক্ষেত্রে এরকমই রিডিং দেয়, এর জন্য যদি কখনো এরকম রিডিং দেয় অবশ্যই সিপিইউ রিভলভ আগে করবেন, তারপরেই ইএমএমসি রিভলভ করবেন। কারণ যখন অনেক ক্ষেত্রে সিপিইউ হিট দিয়ে যখন আমরা উঠাই, সেক্ষেত্রে আপনার ইএমএমসির যে বল থাকে বলগুলা ডিসকানেক্ট হয়ে যায়, সেক্ষেত্রে আবার এরকম সেম রিডিং দেখাইতে পারে। এর জন্য যদি কখনো দেখায় অবশ্যই ইএমএমসিটা সুন্দরভাবে উঠে রিভলভ করে নেবেন। ইএমএমসি উঠানোর সময় আমি সেম হিট রাখছি 340, এয়ার 50। লাগানোর সময় আমি হিট রাখি সবসময় আপনার 300 বা 310, এয়ার রাখি 50। লাগানোর সময় সবসময় হিট কমের ভিতরে রাখি, বেশিরভাগই 300 দিয়ে লাগাই, ছোট ছোট যে সিপিইউ গুলো আছে। বড় সিপিইউর ক্ষেত্রে আবার অনেক ক্ষেত্রে হিট বাড়াই দিই, 320 রাখি। হিটটা হলো মেন, আর বাতাস, এই দুইটাই আপনি সবসময় মিক্স করে দিবেন, মানে মিক্সচার যেরকম থাকে সেরকম মিক্সচার করে দুইটা সুন্দরভাবে অ্যাপ্লাই করবেন। এক এক হটগানের ক্ষেত্রে এক এক রকম। আমি হটগান ইউজ করতেছি কুইক 861 DW। কাজ যত পরিপাটি ভাবে করবেন ইনশাআল্লাহ দেখবেন প্রত্যেকটা কাজ আপনার সাকসেস হবে। সিপিইউ রিভলভিং কঠিন না, আপনি ট্রাই করবেন 10 দিন, ইনশাআল্লাহ দেখবেন আপনার হাতেও কমপ্লিট হয়ে যাবে। বিশেষ করে নতুন ভাইরা অনেক ভয় পান সিপিইউ রিভলভ করা নিয়ে। প্রথম প্রথম সবসময় একটা ডেড ফোনের সিপিইউ রিভলভ করার চেষ্টা করবেন, মানে আগে রানিং ফোন না, ডেড ফোনের সিপিইউ খুলবেন, আবার লাগাবেন, রিবল করে আবার লাগাবেন। সেক্ষেত্রে আপনার হাতটা ক্লিয়ার হতে থাকবে। তারপর আস্তে আস্তে রানিং ফোনের কাছে যাবেন, সর্বফার্স্ট ট্রেনিং নেবেন, তারপরেই কাজ করবেন। আলহামদুলিল্লাহ, রিবল করার পরে আমার ফোনটা কমপ্লিট অন হয়েছে। এখন দেখার পালা কমপ্লিট রান হয় কিনা। অন হইলেই হয় না, কমপ্লিট রানও হওয়া লাগে, কারণ রান না হইলে আমাদের মনে শান্তি আসে না যে ফোনটা পরিপূর্ণ ওপেন হয়েছে কিনা। আর যখন একটা ফ্রেশ কাজ আমাদের কাছে আসে, ইনটেক কাজ, তখন অনেক ভালো লাগে, কারণ ইনটেক কাজগুলা বেশি হয়। ধরেন একটা ফোনে অনেক কাজ করা হয়েছে, সেই ক্ষেত্রে যদি ওই ফোনটা আসে, কাজটা হওয়ার সম্ভাবনা থাকে 50-50, 100% হওয়ার সম্ভাবনা থাকে না। কিন্তু যখন এই ফোনগুলো আসে, আমাদের কাছে হওয়ার সম্ভাবনা থাকে 80% হওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। দোয়া করবেন। কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন।